হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর এই গলাটা কিভাবে কাটিং আর সেলাই করলাম সেটাই দেখিয়ে দিব। তো প্রথমে আমি একটা পেস্টিং নিয়েছি, তাকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর গোল গলা আমরা যেভাবে কাটিং করি ঠিক সেভাবে কাটিং করব। তো পেস্টিংয়ের লম্বা নিলাম বা গলার লম্বা নিলাম ছয় ইঞ্চি আর চওড়া নিলাম তিন ইঞ্চি। এটা হচ্ছে আমার মূলত গলার মাপ। এরপর আমি এক্সট্রাটা নিব, সেটা হচ্ছে পরে। তো প্রথমে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে আর লম্বাটা ছয় ইঞ্চি পরিমাণ নিলাম। আর আপনারা আপনাদের গলার মেজারমেন্ট অনুযায়ী করার চেষ্টা করবেন। কেউ হচ্ছে আড়াই ইঞ্চি পরে, কেউ তিন ইঞ্চি পরে, আবার কেউ পাঁচ ইঞ্চি পরে, কেউ ছয় ইঞ্চি পরে, সেটা তাদের মতো করে। তো আপনারা আপনাদের গলার মেজারমেন্ট অনুযায়ী কাজটা করবেন। এরপর আমি এক ইঞ্চিতে কার্ভ করে নিব। আর আপনারা চাইলে হচ্ছে অর্ধেক পরিমাণ করে তারপর কার্ভ করে নিতে পারেন, সেটাও বেশি সুন্দর হবে। এরপর আমি এক্সট্রা এক ইঞ্চি করে নিয়ে দেন হচ্ছে এই পেস্টিংটাকে কাটিং করে নিব। আপনারা চাইলে হাফ ইঞ্চিও নিতে পারেন। তো এক ইঞ্চি নিলে ভালো, হাফ ইঞ্চি নিলেও সমস্যা নেই। পেস্টিং কম থাকলে হাফ ইঞ্চি নেবেন। যারা চিকন গলা পারেন তারা হাফ ইঞ্চি নিতেও পারেন। তো আমার গলাটা কাটিং করা শেষ। এখন এখন আমি সালোয়ারের যে কাপড়টা ছিল সেই কাপড়টা বা এক কালারের একটা কাপড় নিয়ে দেন হচ্ছে এটা দিয়ে ডিজাইন করব। তো আমি কাপড়টা এক ইঞ্চি পরিমাণে গ্যাপ দিয়ে দিয়ে এখানে হচ্ছে পিনটেক বা যে আমরা যে লম্বা স্ট্রেট যে সেলাইটা করি সেটা করে নিব। এক ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে করবেন, তাহলে হচ্ছে বেশি সুন্দর হবে। আর আপনারা যত মানে ফাঁকা করে করতে পারেন বা যতটুকু কাপড় আপনাদের কামিজের সাইড থেকে সালোয়ার বানানোর পর দেখবেন চিকন করে একটা কাপড় থেকে যাবে। তো সেই কাপড়টাকে আমি এরকম ডিজাইন করছি। এখন যে এক ইঞ্চি পরিমাণে মার্কিংটা করে নিয়েছিলাম সেটা জাস্ট ধরে এক সুতার মতো মানে পুরো স্ট্রেট লাইন করে সেলাই করে নিব। এটাকে পিনটেক বলে বা হচ্ছে যে আমরা বরফি বলি বা কাপড় টানা বলি সেটা বলে। তো বরফিগুলো এরকম করে সালোয়ারে এরকম ডিজাইন করা যায়। এরকম অনেক ডিজাইন আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি দুইটা পার্টি সেমভাবে করে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে ষোলো ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি বা ষোলো ইঞ্চি কেটে নিচ্ছি। আপনারা যদি চান পনেরো ইঞ্চি দিবেন বা ষোলো ইঞ্চি দিবেন, সেটা আপনাদের পছন্দ মতো। আমি সেলাই সহ আমার হচ্ছে ষোলো ইঞ্চি নিলাম আর সেলাই বাদে পনেরো ইঞ্চি থাকবে। এরপর আমি দুই সাইডে হচ্ছে দেখুন লেসটা লাগিয়ে নিব। মানে যে আমার কর্নার যে সোজা সাইড না, যেটা বাঁকা সাইড আছে সেখানে হচ্ছে আমি লেসটা লাগিয়ে নিব। এই লেসটা পরে লাগালেও হবে, তো আমি আগে লাগিয়ে নিচ্ছি, এতে করে বেশি সুবিধা হবে। পরে লাগালে হচ্ছে অনেকে কাপড়ের সাথে জয়েন্ট করে ফেলে, অনেকে পারবে না, এই জন্য আমি এভাবে করে নিলাম। আমি দুইটা ঠিক সেমভাবে করে নিব। এখন আমার যে গলার যে মেজারমেন্ট, যে মিডল পয়েন্ট, সেই মিডল পয়েন্ট বরাবর আমি পনেরো ইঞ্চি পরিমাণে এরকম স্ট্রেট, সরি ষোলো ইঞ্চি পরিমাণে এরকম স্ট্রেট করে সেলাই করে নিব।
আমার সেলাইটা করা শেষ। এরপর হচ্ছে আমি যে নিচের দিকে একটা ভাঁজ করে সেলাই করে নিব। দেখুন ভাঁজটা দিয়েছি, এই ভাঁজ করে সেলাই করে দেন আমি এখানে পরপর আরেকটা সেলাই করে নিব। তো এই এই সাইডেও আমি সেমভাবে সেলাই করে নিব। এই সাইডে হচ্ছে আপনারা বিভিন্ন যে ত্রিভুজ আছে বা যে বরফিগুলো আছে এইগুলো করেও ডিজাইন করতে পারেন। আমি এখানে করব কি, যে গলার মাপটা দেখুন, গলার মাপ আমার ছয় ইঞ্চি ছিল, সেই ছয় ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে দেন হচ্ছে এরপরে ডিজাইনটা করব। তো আমি ছয় ইঞ্চি বাদ দিলাম, বাদ দেওয়ার পর এখানে আমি হচ্ছে যে বোতামগুলো আছে বা দেখুন এই যে শো বোতাম বলে, তো আমি এখানে শো বোতামগুলো বানিয়ে নিয়েছি। এই শো বোতামগুলো আমি এখন এখানে ডিজাইন করব। শো বোতাম কিভাবে বানাতে হয়, এইটা হচ্ছে কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করবেন, দেন হচ্ছে এর ভিতরে আপনারা টুকরা কাপড় দিয়েও বানাতে পারেন, আবার হচ্ছে বোতাম একটা দিয়ে তারপর হচ্ছে সুতা দিয়ে প্যাঁচ দিলেই এই সুন্দর একটা ডিজাইন বা শো বোতাম হয়ে যাবে। তো ওইখানে আমি চারটা পাঁচটা আপনাদের পছন্দ মতো শো বোতাম লাগিয়ে তারপর হচ্ছে এই ডিজাইনটা করে নেবেন। পুরো স্ট্রেট লাইন ষোলো ইঞ্চি পরিমাণে করে নেবেন, পনেরো ইঞ্চি থাকবে, নিচের দিকে ভাঁজ করে সেলাইটা করে নেবেন। এখন এই শো বোতামের উপরে আমি আবার সেলাই করে নিব যাতে করে এটা খুলে না আসে। ওইটা সেলাই করার পর এখন আমি একটা টুকরা কাপড় নিয়েছি, আপনাদের পছন্দ মতো মাপ দিবেন। এই টুকরা কাপড়টাকে দেখুন আমি এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। না, আমার কাপড়টা অনেক বড় থেকে গেছে, আপনারা চাইলে আরও ছোট করে নিতে পারেন। দেড় ইঞ্চি মানে এক পাশে দেড় ইঞ্চি মানে তিন ইঞ্চি নিয়ে যতটুকু পরিমাণে আপনারা সবুতাম দিবেন ততটুকু পরিমাণে এটা আটকে নেবেন। উপর থেকে নিচ পর্যন্ত জয়েন্ট করে নিলেই এই সবুতামগুলো আটকে যাবে, প্লাস হচ্ছে একটা সুন্দর ডিজাইন তৈরি হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এই ডিজাইনটার উপরে সবুতাম সহ একটা সেলাই করে নিচ্ছি, চাপ সেলাই যেটা বলে। আর আপনারা চাইলে সবুতামগুলো আরও ছোট ছোট করে করতে পারেন, বা আমরা জামাতে যে বোতামগুলো ব্যবহার করি ওই বোতাম দিয়ে করলেও এই সবুতামগুলো অনেক সুন্দর আসে। তারপর আমি নিচের দিকে একটা ভাঁজ দিয়ে দেন হচ্ছে এর উপরে আবার সেলাই করে নিচ্ছি। তো কাজটা খুবই সহজ আর এই গলাটাও খুবই সিম্পল ওয়েতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। আর এই রকম সুন্দর সুন্দর আরও অনেক গলার কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি হচ্ছে আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমার যে মেইন গলাটা আমরা করে রেখেছিলাম ছয় ইঞ্চির গলা, সেটা এই মিডল পয়েন্ট বরাবর আগের যে গলা যে ডিজাইনটা করলাম সেই ডিজাইনের উপরে গলাটা রেখে তারপর সেলাই করে নিচ্ছি। একদম মিডল পয়েন্ট বরাবর সেলাই করে নেবেন। এরপর আমি এই গলার ডিজাইনটা প্লাস হচ্ছে উপরের গলাটা একসাথে ধরে দেন হচ্ছে বক্রমের সাইড থেকে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে লেজের উপরে আপনার সেলাইটা না আসে। লেজটা আপনারা বাইরে করে নেবেন, তাহলে হচ্ছে এই সেলাইটা লেজের উপর আসবে না। লেজের উপর আসলে হবে কি আবার খুলতে হবে, আবার সেলাই করতে হবে, এটা অনেক ঝামেলার ব্যাপার। এই জন্য লেজটা আপনারা সরিয়ে দেন হচ্ছে কাজটা করবেন। এরপর গলাটা আমার জয়েন্ট করা হয়ে গেলে আমরা যেখান থেকে হচ্ছে সেলাই করেছিলাম তার থেকে এক দুই সুতা পরিমাণ বাইরে রেখে এটা হচ্ছে আপনারা কাটিং করে নেবেন। মানে আমাদের যে সাধারণ গলা যেভাবে আমরা কাটিং করি গোল গলাগুলো, সেভাবে করে কাটিং করে তারপর হচ্ছে সেলাই করে নেবেন। এটা উল্টিয়ে জাস্ট সেলাই করে নিলেই হচ্ছে আপনার গলাটা রেডি হয়ে যাবে। তো এখানে উল্টে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা যদি চান যে চাপ সেলাই দিবেন না তাহলেও হবে। অবশ্যই লেসটা থেকে বাইরে করে সেলাই করবেন। আর লেসটা হচ্ছে আমরা পরবর্তীতে সেলাই করে নিব। আর এইখানে একটু অসুবিধা হতে পারে যেহেতু আমাদের নিচে একটা কাপড় আছে, তো এটা হচ্ছে একটু সাবধানে কাজ করবেন, না হলে এটা কুঁচকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আমি খুব মানে আলতো করে বা সহজে আস্তে করে আপনাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। গোল গলাটা আমার রেডি। এখন আমি পিছন সাইডে যে আমার গলাটার একটা ভাঁজ ছিল সেই পিছন সাইডটা আমি সেলাই করে নিব। এখানে আপনারা লেস সহ সেলাই করতে পারেন, তো লেস সহ সেলাই করলেও লাভ নেই, কারণ অর্ধেক লেস সেলাই হবে অর্ধেক হবে না। এজন্য হচ্ছে পরবর্তীতে আমরা লেসটা আবার সেলাই করে নিব। আর আপনারা না চাইলে লেস সেলাই করার দরকার নেই। আর লেস সেলাই না করলে কি হবে, একটু উঁচু হয়ে থাকবে। এই জন্য আমরা লেসটাও সেলাই করে দিব যাতে করে আমার গলার ফিনিশিং একদম প্রফেশনাল হয়, যে কেউ মানে দেখলেই যেন বুঝতে না পারে যে এটা আমরা কিভাবে বানিয়েছি, আর অনেক ইউনিক হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমার লেসটা যে খোলা ছিল সেই লেজের উপরও আমি জাস্ট একটা চাপ সেলাই দিয়ে নিব। আর এই ভিডিওটা একটা আপু করেছে আমাদের ক্রাফট স্টুডিও বাই কি একটা জানি নাম আছে আপুর। আপুর এই মানে টেকনিকটা দেখে আমার খুব ভালো লেগেছে, এজন্য আপু থেকে ইন্সপায়ার হয়ে আমিও করে ফেললাম। আপু আরও হয়তো বা সহজ পদ্ধতিতে দেখিয়ে দিয়েছে, তো আমার মনে হলো আপু এভাবে করছে, আমি একটু ভিন্নভাবে করার চেষ্টা করি, আমি সেভাবে করে এই কাজটা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের খুব পছন্দ হয়েছে। কাজটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।